হুজুরের কাছে আমি পড়ছি প্রায় 30 বছর আগে। 30 বছর ধরে যত পড়া হয়েছে আমার, এই পুরোটাই হুজুর পেয়ে যাবেন। এবং এই এলাকারই হযরত মাওলানা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, যার অবদানে হুজুর, আমার এই টুটি ফুটিটা তিনিও পেয়ে যাবেন। এটা হলো ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন এক ব্যবসা যে ব্যবসা লস নেই। সুবহানাল্লাহ। লিইউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াজিদাহুম মিন ফাদলি, আল্লাহ তাআলা পুরা পুরা দিবেন। মজার বিষয় হইল সুবহান রাব্বিয়াল আযীম এই শব্দটা আমার শুদ্ধ ছিল না। হুজুর যখন আমাদেরকে নামাজে দাঁড়া করায় নামাজ মস্ক করাইলেন, তা আমারে বানাইলেন ইমাম, পেছনে মুসল্লিরা ছাত্ররা, আর আমি আজিম পড়তে থাকলাম। আর ওই আজিম এখন হুজুরের সামনে আমি আবার ঠেকলাম। বুঝেন না কথা মনে হয়, খেয়াল করেন না আপনারা?
জি জি।
আমি পড়তাম আজিম, হুজুর আমার এই আজিম কি রে আবার শব্দটা আজিম না আজিম, আইনে কি টান আছে? এই হুজুরের কাছ থেকে এই শব্দ সেদিন ঠিক হইল। এবার তাশাহুদ পড়তে শুরু করছি, আত্তাহিয়াত টান মারছে, বুঝলেন না? তার মধ্যে টান আছে। আত্তাহিয়াতু, তাহিয়াতুনের জামা তাহিয়াত, কিন্তু আমি পড়ছি আত্তাহিয়াতু, বুঝে গেছেন? টানছো কেন? হাতে ধরে ধরে এগুলো শুদ্ধ করিয়েছেন। আল্লাহ তাআলা হুজুরের হায়াতের মধ্যে বরকত দান করেন, আল্লাহ তাআলা হুজুরকে সুস্থতার এক জীবন দান করেন। কি দিয়ে হুজুরের জন্য দোয়া করবো আমি? আল্লাহ তাআলা হুজুরের দুনিয়ার আখিরাত সুন্দর করে দেন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের আপনাদের জানা শোনা সূরা আহজাব থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন এই আয়াতে কারিমাগুলোর তরজমা হুজুরের সামনে শোনানো মানে সবক শোনানো, ছাত্ররা ওস্তাদের সামনে শোনায় পারে এটা বোঝায় না, শুদ্ধ হয়েছে কিনা এটা বোঝায়, বুঝে না কথা।
শুদ্ধ হয়েছে কিনা এটা বুঝায়।
আমি পারি এটা বোঝায় না, হুজুর আমার শুদ্ধ হয়েছে কিনা এটা শোনে, কি আমার শুদ্ধ হয়েছে কিনা। ওলামা উম্মতের সামনে কথা বলা, আমার হুজুরের সামনে কথা বলা, আমার পুরা ভাষে হুজুর আমাদেরকে হাইটে হাইটে পড়াইতেন।
আর দেখা হয় নাই হুজুরের সাথে, ফাঁকে বোধহয় একবার দেখা হয়েছিল মোমিন বাড়ি, হুজুর জামাতে গেছিলেন তখন। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আহজাব থেকে তিনখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, এর আলোকে অল্প কিছু সময় কথা হবে। আমি এখানে এসে শুনছি যে 11টার মধ্যে আপনাদের বয়ান শেষ হয়, তো আমাদেরও অভ্যাস, আমরাও প্রতিদিন 11টা বয়ান শেষ করি। অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা আরজ করবো ইনশাআল্লাহ। মেরে ভাইও, আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান? আল্লাহ তাআলা আমাদের কাছে চান আমরা যেন তার হয়ে যাই। বলেন, আমরা যেন তার হয়ে যাই। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হুজুর বলতেন যে এক বাবা তার ছেলের কাছে কি আশা করে? তুমি আমার হয়ে থাকবা। এক মা তার মেয়ের কাছে কি আশা করে? তুমি আমার হয়ে থাকবা। যাচ্ছ তো শ্বশুর বাড়িতে, লেকিন আমাকে ভুলে যেও না। হুজুর বলতেন যে আমরা জান্নাত থেকে আসার সময় আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিলেন, যাচ্ছ তো বিদেশে, ওখানে গিয়ে আমাকে ভুলে যেও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে ভুলে গিয়েছে তুমি তাদের মতো হয়ে যেও না। অর্থ কি? তুমি আমাকে ভুলে যেও না। সুবহানাল্লাহ। স্বয়ং রব আমার কাছে আশা করেন আমি যেন তাকে ভুলে না যাই। আর সে আজিমে মালিক আমার কাছে আশা করেন আমি যেন তাকে ভুলে না যাই। যদি কেউ আল্লাহ তাআলাকে ভুলে যায়, তা আল্লাহ তাআলা বলেন, যদি কেউ আমাকে ভুলে যায় তখনও আমি তাকে ভুলি না, তবে তাকে আমি একটা শাস্তি দিয়ে দেই দুনিয়াতে। ফাআনসাহুম আনফুসাহুম, তাকে আমি আত্মভোলা করে দেই। ফাআনসাহুম মাসালিহাহুম, তার কোনটা কোনটা উপকারী এটা তাকে আমি ভুলাইয়া দেই। নাউজুবিল্লাহ বলেন। মুফতি শফি রহমাহুল্লাহ লিখছেন যে ফাআনসাহুম আনফুসাহুম, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় আযাবের ধমক। যেমন ধরেন আমাদের দেশে আমরা কাউকে ধমক দিয়ে কি বলি? তোরে এমন মার দিব আব্বার নাম ভুলে যাবি। বলি না? বলি না? তোকে এমন মার দিব আব্বার নাম ভুলাইয়া দিব। আল্লাহ তাআলা বলেন ফাআনসাহুম আনফুসাহুম, কেউ যদি আমাকে ভুলে যায় তখনও আমি তাকে ভুলতাম না, তবে তারে ভুলাইয়া দিব। বলেন নাউজুবিল্লাহ। তাকে কি করব? তারে ভুলাইয়া দিব। কি ভুলাইয়া দিব? তার ঈমান তাকে ভুলাইয়া দিবে, তার নামাজ তাকে ভুলিয়ে দিবে, তার রোজা তাকে ভুলাইয়া দিবে, তার জিকির ও আজকার তাকে ভুলাইয়া দিবে। দুনিয়াতে সবচেয়ে বড় আযাব ঈমান থেকে বঞ্চিত হওয়া, দুনিয়াতে সবচেয়ে বড় আযাব। বলেন আর ঈমানের পরে যদি ঈমানের দৌলত কার নসিব হয়ে যায়, নামাজ থেকে বঞ্চিত হওয়া দুনিয়াতে সবচেয়ে বড় আযাব। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
বলেন নামাজ থেকে বঞ্চিত হওয়া, বলেন দুনিয়াতে সবচেয়ে বড় কি? দুনিয়াতে আযাব দিলে আপনি কত দিবেন? যাবজ্জীবন কারাদণ্ড দিবেন, যাবজ্জীবন 12 বছর। ফাঁসি দিলে কি দিবেন? ফাঁসি দিয়ে দিবেন, ফাঁসি। গুলি করে হত্যা করলে কি দিবেন? গুলি করে হত্যা করবেন। লেকিন এক ওয়াক্ত নামাজ থেকে ভুলে যাওয়া 2,88,00,000 বছর জাহান্নামের মুস্তাহিক আর উপযুক্ত হওয়া। এবার বলেন দুনিয়াতে সবচেয়ে বড় আযাব কোনটা? বলেন
নামাজ,
নামাজ ছেড়ে দেওয়া। বলেন, আবার বলেন।
নামাজ।
এবার আল্লাহ তাআলা নামাজ ভুলিয়ে দেন কাকে? আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে যে তাকে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
তাহলে ফাআনসাহুম আনফুসাহুম, এটা কত বড় ধমক। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য দ্বীনের হার হার শাখাকে সহজ করে দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা যার উপরে নারাজ হন তার জন্য জাহান্নামের সমস্ত আমালকে সহজ করে দেন। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
এজন্য চুরি সহজ, ডাকাতি সহজ, দুর্নীতি সহজ ওদের জন্য। আলহামদুলিল্লাহ আমাদের জন্য জামাতে নামাজ সহজ। বলেন আলহামদুলিল্লাহ। আমাদের জন্য জামাতে নামাজ কি?
সহজ। আলহামদুলিল্লাহ।
এজন্য ওয়াম্মা মান আ'তা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ তাআলা বলেন, আমি না যে আমাকে ভয় করে, আমাকে জান মাল দেওয়ার হক আদায় করে, আর আমার ঈমানের উপরে তাসদীক করে, আমি জান্নাতের সমস্ত আমাল তার জন্য সহজ করে দেই। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে কে রোজা রাখছো, নফল রোজা? হযরত সিদ্দিক দাঁড়িয়ে বললেন, আমি। আচ্ছা, আজকে কে সাদাকা করেছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, আমি। আজকে কে জানাজায় শরীক হয়েছো? সিদ্দিক আকবর বললেন, আমি। আচ্ছা, আজকে কে কে কোন রোগীকে দেখতে গিয়েছ? হযরত সিদ্দিক আকবর বললেন, আমি। এই সময় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাযিল করলেন। সুবহানাল্লাহ। আরো সারা নজর আছে। হযরত সিদ্দিক আকবর আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, সেদিন যদি আল্লাহ তাআলা আল্লাহ রাসূল 100টা আমালের কথা জিজ্ঞেস করতেন, প্রত্যেকটাতে সিদ্দিক আকবর বলতেন আমি।
আর ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, এটা সিদ্দিক আকবরের শানে আয়াত নাযিল হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি আপনার অসাদ্দাকা বিল হুসনা, এখান থেকে সিদ্দিক, কিন্তু সিদ্দিক রাসূল বলেন নাই, আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। সিদ্দিক কে বলেছেন? স্বয়ং রব বলেছেন ওয়াসাদ্দাকা বিল হুসনা। আমরা তো সবাই তো তাসদিক করে আছি, ঈমান নামেই তো তাসদিক। দেখেন আল্লাহ তাআলা বলেন ওয়াসাদ্দাকা বিল হুসনা, সিদ্দিক তাসদিকের হক আদায় করেছে। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আমি তার জন্য জান্নাতের সমস্ত আমালকে সহজ করে দিয়েছি। এজন্য হযরত মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি তিনি তার বিখ্যাত কিতাব ইকমামুস সিয়ামের মধ্যে লিখছেন, আল্লাহ তাআলা যাকে যদ্দূর ভালোবাসেন তার জন্য দ্বীন তদ্দূর সহজ। আল্লাহ তাআলা যাকে যতটা ভালোবাসেন তার জন্য দ্বীন। আর মজার কথা হলো, আল্লাহ তাআলাকে যে যদ্দূর ভালোবাসে আল্লাহ তাআলা তাকে তদ্দূর ভালোবাসে। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা তাকে কেউ জিজ্ঞেস করলো, হযরত আল্লাহ তাআলার কাছে আমার দাম কদ্দূর আমি কেমনে বুঝবো? আল্লাহ তাআলার কাছে আমার দাম কদ্দূর আমি কিভাবে বুঝবো? হযরত ইমাম মালিক বলেন, ফানজুর ইলা নাফসিক, ফানজুর ইলা নাফসিক, তুমি তোমার নফসের দিকে তাকাও। আলা কদরিল্লাহ ইনদাক কদরুকা ইনদাল্লাহ, তোমার দিলে আল্লাহ তাআলার দাম যদ্দূর, আল্লাহ তাআলার দিলে তোমার দাম তদ্দূর। আল্লাহ তাআলার কাছে আমার দাম কদ্দূর, তুমি তোমার দিলের দিকে তাকাও, তোমার দিলে আল্লাহ তাআলার দাম যদ্দূর। এজন্য মেরে ভাই, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, হযরত খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ লিখছেন, আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জবান আল্লাহ তাআলা আল্লাহ তাআলার জন্য ইস্তেমাল করেন। আল্লাহ তাআলা তার জবানকে তার জন্য ইস্তেমাল করেন, তার শরীরকে আল্লাহ তাআলা তার জন্য ইস্তেমাল করেন। এক হাদিসে রাসূল বলেন, মান আরাদাল্লাহু বিহি খায়রা, আল্লাহ তাআলা যার ভালাই চান, ফালইস্তামিলহু, আল্লাহ তাআলা তাকে ইস্তেমাল ফরমান। সাহাবা জিজ্ঞেস করলেন, ওগো আল্লাহর নবী, এটা ইস্তেমাল আল্লাহ তাআলা কেমনে করেন? আল্লাহ রাসূল বলেন, আফাকাহুল্লাহ লিদ্দীন, আল্লাহ তাআলা তাকে দ্বীনের হার হার কাজের তৌফিক দিয়ে দেন, দ্বীনের হার হার কাজের তৌফিক দিয়ে দেন। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ আল্লাহ মারকাদা তিনি বলেন, বান্দা আল্লাহ তাআলাকে কখন ভালোবাসে? তিনি বলেন, আল্লাহ বান্দাকে যখন ভালোবাসে। এবার প্রশ্ন, বান্দা আল্লাহ বান্দাকে কখন ভালোবাসেন? এবার তিনি বলেন, বান্দা আল্লাহকে যখন ভালোবাসে। এটা মিন জিহাতাইন, এটা দোনো দিক থেকে। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, ধোঁয়া কখন হবে? আগুন যখন হবে। আর আগুন যখন হবে, এটাকে বলে আমাদের ভাষা লাজিমান মালজুম। আল্লাহ তাআলা বান্দাকে কখন ভালোবাসেন? বান্দা যখন ভালোবাসে। বান্দা কখন ভালোবাসে? আল্লাহ যখন ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। বলেন, বান্দা কখন ভালোবাসে? আল্লাহ কখন ভালোবাসে? কি হলো বিষয়টা? লাজিম মালজুম। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, বান্দা মহেব হয়, আল্লাহ মহেব হয় আগে, বান্দা মহেব হয় পরে। কিন্তু প্রশ্ন হলো এই পরটা কদ্দূর? এই পরের মধ্যে কোনো, এই তাখিরের মধ্যে কোনো কি নেই, ফাসলা নেই। আল্লাহ বান্দাকে যখনই ভালোবাসে তখনই বান্দা আল্লাহকে ভালোবাসে, আর বান্দা আল্লাহকে যখনই ভালোবাসে আল্লাহ তখনই ভালোবাসে।
সুবহানাল্লাহ।
তাহলে দূরত্বটা কদ্দূর, গ্যাপটা কদ্দূর, বুঝেন না কথা?
দূরত্ব নাই।
হ্যাঁ, আমি সরে মরিষ্কার মেয়ে, সরে আর মরিষ্কার মেয়ের মধ্যে গ্যাপটা কদ্দূর? কোনের মধ্যে গ্যাপটা কদ্দূর? কাফ আর নুন, কাফ নুন পেশ কোন, কোনের মধ্যে গ্যাপটা কদ্দূর? এই জন্য তো রাসূল বলেছেন, ইয়া মান আমরুহু বাইনাল কাফ ওয়ান নুন, হে ওই সত্তা যার আমর বাস্তবায়িত হয় কাফ আর নুনের মধ্যখানে গ্যাপ যদ্দূর এদ্দূর লাগে না, এর আগে বাস্তবায়িত হয়। আল্লাহ তাআলা কুন, কুন মানে কি? হও। কুন মানে কি? কুন বলছে হয়ে গেছে। এ হও, কুন বলার হওয়ার মধ্যে দূরত্ব কদ্দূর, কাফ আর নুনের মধ্যে দূরত্ব যদ্দূর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কাফ আর নুনের মধ্যে দূরত্ব আছে?
দূরত্ব নাই।
কাফ নুন পেশ, এটাও তো আমি হুজুরের কাছে পড়ছি। কি বলেন? কাফ আর নুনের মধ্যে দূরত্ব যদ্দূর, আল্লাহ তাআলার ইরাদা আর আল্লাহ তাআলার মুরাদের মধ্যে দূরত্ব এদ্দূর। এজন্য যদি জিজ্ঞেস করেন করোনা ভাইরাস কি, যদি জিজ্ঞেস করেন what is the corona virus, corona virus ক্যা চিজ হ্যায়, হায় ক্যা চিজ, এশ হাযা, উত্তর আল্লাহ তাআলার আযাবের ইরাদা। বলেন,
আল্লাহ তাআলার আযাবের ইরাদা।
আল্লাহ তাআলার আযাবের ইচ্ছা, আল্লাহ তাআলার আযাবের ইরাদা। বলেন, আর এটা হবে, এর থেকে ভয়ানক কিছু অপেক্ষা করছে, এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহর ওয়াঈদ। ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ তাআলা বলেন, আমি হালকা হালকা আযাব দিব, কঠিন আযাবের আগে যেন ওরা ফিরে আসে।
যেন এরা অমুসলিম দুনিয়া যেন ইমানের দিকে ফিরে আসে, বেঈমান দুনিয়া যেন ইমানের দিকে ফিরে আসে, আর মুসলিম দুনিয়া যেন ইসলামের দিকে ফিরে আসে। বলেন, বেঈমান দুনিয়া যেন ইমানের দিকে আর মুসলিম দুনিয়া যেন ইসলামের দিকে ফিরে আসে।
ইমানের থেকে ইসলামের দিকে।
আমাদেরকে সাংকেতিক চিহ্ন, এটা সংকেত, সংকেত, এটা আযাবের অশনি সংকেত। আমাদের হারামাইন, আজকে আমাদের মক্কা মুআজ্জামা, আমাদের বাইতুল্লাহ তাওয়াফিন থেকে খালি কেন? আযাবের পূর্ব নমুনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পর থেকে আজ পর্যন্ত বাইতুল্লাহ তাওয়াফিন থেকে খালি হয় নাই।
নাউজুবিল্লাহ।
এটা আযাবের পূর্ব চিহ্ন, এটা আযাবের নমুনা, এটা আযাবের নিশানা, এটা আযাবের পূর্ব সংকেত। এটা কি বলেন?
আযাবের পূর্ব
এটা আযাবের পূর্ব সংকেত। বাংলাদেশে একজন বলছিল, যদি আল্লাহ নেমে আসে তারপরেও তার আগমনকে ঠেকানো যাবে না।
নাউজুবিল্লাহ।
রব সেদিনই সিদ্ধান্ত নিয়েছে, আমি ঠেকাবো, দুনিয়া দেখবে। জারনি ওয়াহিদা, আমাকে একা ছেড়ে দাও, আমি ঠেকাতে পারি। শব্দ, যদি আল্লাহ নেমে আসে অমুকের আগমনকে ঠেকানো যাবে না। সেদিনই রব সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে ঠেকাবো আমি, দেখি ঠেকায় কে আমাকে, দেখি আমাকে ঠেকায় কে। অকুল্লান আখাযনাহু বিযামবিহি, আমি সবাই ধরছিলাম। কারুন ও ফিরআউন ওয়া হামান, কারুন ফিরআউন হামানকে আমি ধরছিলাম। অকুল্লান আখাযনাহু বিযামবি, প্রত্যেককে তাদের গুনাহের কারণে ধরছিলাম। ওমা কানু সাবিকিন, আয়াতের শেষ অংশ, ওমা কানু সাবিকিন, কেউ আমাকে ডিঙ্গাতে পারে নাই, কেউ আমাকে। ওমা কানা আল্লাহু লিইউজিজাহু, ওমা কানা আল্লাহু লিইউজিজাহু মান ফিস সামাওয়াত ওয়ালা ফিল আরদ, আসমানেও কেউ আমাকে অক্ষম করতে পারে না, জমিনেও আমাকে কেউ অক্ষম করতে পারে না। ফেরাউন পারে নাই, কারুন পারে নাই, হামান পারে নাই, কওমে আদ পারে নাই, কওমে সামুদ পারে নাই, কওমে লূত পারে নাই, কওমে নূহ পারে নাই। আজকে কেউ রব্বে কারীমের মোকাবেলা করবে? চায়না রব্বে কারীমের মোকাবেলা করবে, হবে না। ইন্ডিয়া রব্বে কারীমের মোকাবেলা করবে, হবে না। আমেরিকা রব্বে কারীমের মোকাবেলা করবে, হবে না, হবে না। কেউ রব্বুল আলামিনের মোকাবেলা করবে, হবে না, বলেন হবে না। রব্বে কারীমের মোকাবেলা কেউ পারে না। আফালাম ইয়াসিরু ফিল আরদ, কেন জমিনে ঘুরে দেখো না? ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযীনা মিন ক্বাবলিহিম, তোমাদের পূর্ববর্তীদের ইতিহাস কেন দেখো না? ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়া, এরা তোমাদের থেকে হাজার গুণে বেশি শক্তিধর ছিল। পৃথিবীতে যত শক্তিধর ছিল কেউ আমার সাথে কুস্তি লড়ে টিকে নাই।
কেউ আমার সাথে পাঞ্জা নড়ে বলেন ঠিক নাই? মেরে ভাই, কত দূরে চলে গেছে।
জি জি
আহা, আচ্ছা দূরে চলে গেছে। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য দ্বীন সহজ, আর আল্লাহ তাআলা যাকে অপছন্দ করেন তার জন্য গুনাহের সমস্ত সামান সহজ।
নাউজুবিল্লাহ,
হার হার গুনাহ সহজ, কতল গারাত সহজ, হত্যা সহজ, দুর্নীতি সহজ, চুরি সহজ, ডাকাতি সহজ, জেনা ব্যভিচার সহজ। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন তার জন্য ইশরাক সহজ, চাশত সহজ, তাহাজ্জুদ সহজ, জামায়াতে নামাজ সহজ। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তার জন্য রোজা সহজ, তার জন্য যাকাত সহজ, তার জন্য পর্দা করা সহজ। তার জন্য পর্দা করা কি?
সহজ,
আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, আর আল্লাহ তাআলা কাকে ভালোবাসেন? আবার বলেন, আল্লাহ তাআলা চান শুধু একটা চান, আল্লাহ তাআলা একটা, তোমরা আমার হয়ে যাও। বলেন কি বলছে বলেন?
তোমরা আমার হয়ে যাও,
রব যেন বলেন কথা দিলাম তুমি আমার হবা, আমি তোমার হব, কথা দিলাম, যাও, তুমি আমার হবা, আমি তোমার হব। বলেন বলেন বলেন, তুমি আমার হবা, আমি তোমার হব, যাও, কথা দিলাম। এবার লড়ুক তোমার সাথে পৃথিবীর কেউ, আমি আছি তোমার সাথে, যাও। তবে কথা হলো তুমি আমার হও, তুমি আমার হও। মনে আছে আমার প্রথম বাক্য? আল্লাহ তাআলা আমাদের কাছে কি চান বলেন? তুমি কথা দেন যে আল্লাহ, বলেন কথা দিলাম, আপনার হয়েই থাকবো। বাহ, মা আসহালু নুতকা ওমা আসআবু ফি'লা, এটা বলা কত সহজ। আমার প্রিয় মুর্শিদ হযরত নানকপুরী রহমতুল্লাহ বলতেন, আমার হুজুরের কবরকে আল্লাহ তাআলা নূরে নূরে করে দেন।
আমিন।
হযরত মাওলানা সুলতান আহমদ নানকপুরী রহমতুল্লাহ বলতেন, আল্লাহ তাআলার হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ আর সবচেয়ে লাভজনক, সবচেয়ে সহজ এবং সবচেয়ে কি?
লাভজনক, লাভজনক,
হুজুর বলতেন একটা ম্যাচ কিনা, চিটাঙ্গের ভাষা একটা মাসিস, মাসিস চিটাঙ্গের ভাই কি মাসিস, ম্যাচের একটা মাসিস। হুজুর বলতেন একটা ম্যাচ কিনা কঠিন, আল্লাহ তাআলার হওয়া তার চেয়ে সহজ।
হুজুর বলতেন একটা ম্যাচ কিনতে তখন আটানা লাগতো, আল্লাহর হওয়া আটানাও লাগে না। একটা ম্যাচ কিনতে দোকানে যেতে হয়, আল্লাহর জন্য এতটাও যেতে হয় না। তুমি দুইটা নিয়ত করো, দুইটা কয়টা কোন বলেন?
দুইটা। দুইটা।
আল্লাহ বলেন, আজ থেকে কোনো হুকুম ছাড়বো না, কোনো গুনাহ করবো না। হুজুর বলতেন শুধু এই দুই শব্দ, তুমি আল্লাহওয়ালা হয়ে গেলা। তুমি কি হয়ে গেলা? বাহ, এটা কি দুই শব্দ? আল্লাহ আপনি যা করতে বলেছেন কোনোটা ছাড়বো না, কোনোটা যা যা না নিষেধ করছেন কোনোটা করবো না, ব্যাস সেরে গেছে। কি আল্লাহ। কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ দারুল দেওবন্দের 49 বছরের মুহতামিম হযরত মাওলানা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি হযরত বলেন, मैं तुम्हें एक প্রেসক্রিপশন লিখ দেতা হুঁ। হযরতের ভাষা, मैं तुम्हें एक প্রেসক্রিপশন লিখ দেতা হুঁ, আমি তোমাদেরকে একটা ব্যবস্থাপত্র লিখে দিচ্ছি, শুধু দুইটা ওয়াদা করো আমার সাথে, কোনো হুকুম ছাড়বা না, ফরজ ওয়াজিব সুন্নাত মুআক্কাদা ছাড়বা না, আর কোনো গুনাহ করবা না, তুমি আল্লাহর ওলি হয়ে গেলা। আল্লাহর ওলি হওয়া পৃথিবীতে সবচেয়ে সহজ। বলেন আবার কোন, এই মুহূর্তে যদি আমি চেষ্টা করি ডাক্তার হওয়ার সুযোগ নেই, আমি এখন আর মেডিকেল কলেজে ভর্তির বয়স নেই। যদি আমি চেষ্টা করি এখন ইঞ্জিনিয়ার হবো, সুযোগ নেই, বুয়েটে ভর্তি হওয়ার সুযোগ নেই। যদি আমি চেষ্টা করি ঢাকা ইউনিভার্সিটি থেকে এমফিল করবো, সুযোগ নেই। এই মুহূর্তে আমি যদি চাই যে আমি সচিব হবো, সুযোগ নেই। দুনিয়ার কত কিছু হইতে চাইলাম, সুযোগ নেই। লেকিন আল্লাহর ওলি হওয়া এই মুহূর্তে সুযোগ, এই মুহূর্তে সম্ভব, এই মুহূর্তে হয়ে যাবে। কি? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। রব্বুল আলামিন বলেন, তুমি যদি আমার বন্ধু হয়ে যাও, কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় অফার, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় বাশারত, এটা কোরআনে কারীমের সবচেয়ে বড় পুরস্কারের এলান। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের সবচেয়ে বড় পুরস্কারের এলান কি? লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই জন্য এটা তিন জায়গায় বলছেন আল্লাহ তাআলা, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আরেক জায়গায় ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বুল আলামিন বলেন, তুমি যদি কুরআন ধরো, তুমি যদি কুরআন ধরো, কথা দিলাম তোমার আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। তুমি যদি ঈমান আমল ওয়ালা হও, কথা দিলাম আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই। আর তুমি যদি আল্লাহ ওয়ালা হও, কথা দিলাম আর কোনো ভয় নাই, আর কোনো চিন্তা নাই।
সুবহানাল্লাহ।
আমি বললাম, রব্বুল আলামিন, আমি আপনার বন্ধু হইতে চাই, আপনার বন্ধু হওয়ার কোনো সহজ কোনো সিস্টেম তো বলে দিন। সুবহানাল্লাহ। আপনার বন্ধু হওয়ার সহজ কোনো, আল্লাহ তাআলা বলেন দুটা কাজ করবো, আমার বন্ধু হয়ে যাবা। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ঈমান আনবা, তাকওয়ার উপরে উঠবা। কয়টা কাজ? কি কি?
ঈমান আনা, তাকওয়া।
আবার বলেন, ঈমান, তাকওয়া, মুখস্থ করেন।
ঈমান, তাকওয়া।
আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি ঈমান ও তাকওয়ার উপরে উঠি, আপনি আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়াও তোমার, আখিরাতও তোমার। লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ঈমান ও তাকওয়ার উপর উঠবা, তোমার দুনিয়াও তোমার, আখিরাতও তোমার।
সুবহানাল্লাহ।
দুনিয়া তোমার পিছু পিছু। সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ।
আমি বললাম, রব্বুল আলামিন, আমি যদি আপনাকে মহব্বত করি, আপনি আমাকে কি দিবেন? সুবহানাল্লাহ। রব্বুল আলামিন যেন বলেন, এক মুহিব তার মাহবুবকে যা দেয়, মুহিব তার মাহবুবকে যা দেয়, আমিও মুহিব আমার মাহবুবকে, আমি মাহবুব আমার মুহিবকে তা দিব।
সুবহানাল্লাহ।
আমি বললাম, রব্বুল আলামিন মুহিব তার মাহবুবকে কি দেয়? যেন রব্বুল আলামিন বলেন, মুহিব তার মাহবুবকে তার সাধ্য মতে দেয়, আমিও তোমাকে আমার সাধ্য মতে দিব।
সুবহানাল্লাহ।
কি মুহিব তার মাহবুবকে কি দেয়? এক প্রেমিক তার প্রেমাস্পদকে কি দেয় বলেন?
সাধ্য মতো।
ইনি বড় শিল্পপতি, আলহামদুলিল্লাহ, বড় শিল্পপতি। কি দেয়?
সাধ্য মতো দেয়।
প্রেমিক তার প্রেমাস্পদকে কি দেয়? জোরে বলেন। আমি বললাম, রব্বুল আলামিন আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি।
প্রথমত তোমাকে গনে গনে দিব, গনে গনে। প্রথমত তোমাকে কি দিব? জাযাআন মির রাব্বিকা আতাআন হিসাবা। প্রথমত গনে গনে দিব। আমি বললাম, রব্বুল আলামিন গনে দিলে কত দিবেন? রব্বুল আলামিন তো বলেন যাও কথা দিলাম 1-এ 10। আমি বললাম আমি নিতাম না, 1-এ 10 আমি নিতাম না, এত অল্প ব্যবসা আমি করতাম না। বুঝেন না কথা?
জি জি,
এত অল্প ব্যবসা লেগে এসেছি এই 500 মাইল দূরে, 1-এ 10 আমি নিতাম না।
লাভ নাই।
রব যেন বলেন যাও 1-এ 70।
সুবহানাল্লাহ।
আমি বললাম আমি নিতাম না, আপনার পারলে বেচেন কি, আমি বেচতাম না। আমার জান আমার মাল 70-এ বেচতাম না। সুবহানাল্লাহ। আপনারা বেচবেন কেউ? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম 700।
সুবহানাল্লাহ।
আমি বললাম হইতো না আমার, যদি 700 দেন তাহলে আমার 60 বছর, 60 পূরণ 700, 6 7 42, মাত্র 4200 বছর। তো 4200 বছর জান্নাতের পরে এরপর আমি কি করব? কি? আচ্ছা দাও একে 7 লাখ। আমি বললাম তাইলেও তো হইতো না, তাই 7 42, 60 কোটি 20 বছর পরে কি করুম? যাও একে 49 কোটি। আমি বললাম তাইলেও তো কুলাইতাম না।